এই হাদিসটাকে আমি আমার ভাষায় বললে বলি, এটা চমৎকার একটা কৌশল। আরো অনেক শিক্ষা আছে। কৌশল কি? আমি যদি আমার কোনো দোয়া, কোনো চাওয়া আল্লাহ তাআলার কাছে মঞ্জুর করিয়ে নিতে চাই, তাহলে আমি আমার মুসলমান ভাইয়ের জন্য সেই দোয়াটা করে নিলে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। কারণ অপর মুসলমানের জন্য দোয়া করলে এটা কবুল হওয়ার গ্যারান্টি আছে। وعن أبي الدرداء رضي الله عنه أنه سمع رسول الله صلى الله عليه وسلم يقول। নবীজির বিশিষ্ট সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, ما من عبد مسلم يدعو لأخيه بظهر الغيب إلا قال الملك ولك بمثل। رواه مسلم। কোন মুসলিম বান্দা যখন তার অপর মুসলমান ভাইয়ের জন্য তার মুসলমান ভাইয়ের অনুপস্থিতিতে দোয়া করে, তখন তার মাথার কাছে নিয়োজিত ফেরেশতা ওই দোয়াকারীর জন্য বলতে থাকেন, ওয়ালাকা বিমিসিল, তুমি তোমার মুসলমান ভাইয়ের জন্য যে কল্যাণের দোয়া করেছ, সেটা আল্লাহ তাআলা তোমাকেও দান করুন। এটা সহিহ মুসলিমের হাদিস। সহিহ মুসলিমের আরেক বর্ণনায় এরকমই আরেকটু বিশদভাবে বলা হয়েছে। নবীজি বলতেন যে, দাওয়াতুল মারইল মুসলিমি লি আখিহি বিজাহরিল গায়বি মুস্তাজাবা। এক মুসলমান তার অপর মুসলমান ভাইয়ের জন্য যে দোয়াটা করে, এটা আল্লাহ তাআলার কাছে দাওয়ায়ে মুস্তাজাবা, এটা গ্রহণযোগ্য দোয়া, অর্থাৎ নিশ্চিত এটা কবুল হয়ে যায়। ইনদা রাসিহি মালাকুন মুআক্কালুন, ওই দোয়াকারী ব্যক্তির মাথার পাশে নিয়োজিত একজন ফেরেশতা থাকেন। কুল্লামা দাআ লি আখিহি বিখাইর, যখনই সে তার অপর মুসলমান ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করে, ক্বালাল মালাকুল মুআক্কালু বিহি, তখন তার মাথার কাছে নিয়োজিত ওই ফেরেশতা বলতে থাকেন, আমিন, হে আল্লাহ, আপনি এই দোয়া কবুল করুন। ওয়ালাকা বিমিসিল, এবং আরো বলতে থাকেন ওই ফেরেশতা, আল্লাহ তাআলা তোমাকেও হুবহু তুমি যা তোমার ভাইয়ের জন্য দোয়া করলে সেই সকল কল্যাণ তোমাকেও আল্লাহ তাআলা দান করুন। সুবহানাল্লাহ। দোয়া কবুল হওয়ার ওয়াদা এমনিতেই আল্লাহ তাআলা করেছেন। কোরআনের বহু আয়াত আছে, বহু হাদিস আছে, তবে কিছু শর্তও আছে। হালাল জীবনযাপন হতে হবে এবং সুন্নাহ পদ্ধতিতে হতে হবে। তারপর অবৈধ কোনো জিনিস আল্লাহর কাছে চাওয়া যাবে না।
আর দোয়া কবুলের বিশেষ কিছু মুহূর্ত আছে, এই মুহূর্তগুলোতেও দোয়া কবুল হয়, বিশেষ কিছু পদ্ধতি আছে। এই হাদিসটাকে আমি আমার ভাষায় বললে বলি, এটা চমৎকার একটা কৌশল, আরো অনেক শিক্ষা আছে। কৌশল কি? আমি যদি আমার কোনো দোয়া, কোনো চাওয়া আল্লাহ তাআলার কাছে মঞ্জুর করিয়ে নিতে চাই, তাহলে আমি আমার মুসলমান ভাইয়ের জন্য সেই দোয়াটা করে নিলে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। কারণ অপর মুসলমানের জন্য দোয়া করলে এটা কবুল হওয়ার গ্যারান্টি আছে, কিন্তু আমি আমার জন্য যখন চাইব, নিশ্চিত কোনো গ্যারান্টি নাই। তাহলে আমি আমার অপর ভাইয়ের জন্য দোয়া করছি, সাথে সাথে যা আমি অপর ভাইয়ের জন্য চাচ্ছি সেটা আল্লাহ তাআলা আমাকে দিয়ে দিবেন। ফিরিস্তা সুপারিশ করছেন দোয়ার সাথে সাথে। সুবহানাল্লাহ। এ থেকে আরেকটা শিক্ষা, এখানে আখিহি আখিহি শব্দ বারবার এসেছে। বিভিন্ন হাদিসে নবীজি বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। কোরআনের আয়াত আছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পর ভাই ভাই। তাছাড়া অপর মুসলমানের জন্য মুমিনরা যখন দোয়া করে, সে সমস্ত জায়গায় আয়াতেও ভাই উল্লেখ করা হয়েছে। একটা দোয়া আমরা করে থাকি, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। হে আল্লাহ, আমাদেরকে ক্ষমা করুন এবং আমাদের ওই সমস্ত ভাইদেরকেও ক্ষমা করুন যারা ঈমানের ক্ষেত্রে আমাদের অগ্রগামী, যারা আমাদের পূর্বে ঈমান এনে তারা পরবাসী হয়ে গেছেন, জীবিত হোক অথবা মৃত হোক, তাদেরকেও আপনি ক্ষমা করুন। সুবহানাল্লাহ, ভাই হিসেবে উল্লেখ করা হয়েছে। আরেকটা দোয়া আছে, রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। হে আল্লাহ, যেদিন হিসাব কায়েম হবে, আপনি হিসাব নিকাশ নেবেন, মিজান কায়েম করা হবে, সেদিন আমাকে, আমার মা বাবাকে আর সকল মুমিনদেরকে ক্ষমা করে দিন। তাহলে অপরের জন্য দোয়া করার ক্ষেত্রে হাদিসে উদ্বুদ্ধ করা হয়েছে, অসংখ্য আয়াতও আছে। আর চমৎকার শিক্ষা হচ্ছে, আমরা মুসলমানের সম্পর্ক কি? আমাদের ভ্রাতৃত্বের সম্পর্ক। আমরা ভাই ভাই, গোটা বিশ্বের মুসলমান যে যেখানেই থাকুক, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। আমার মুসলমান ভাই যে জায়গায় নির্যাতিত হবে, ব্যথিত হবে, আঘাতপ্রাপ্ত হবে, আমার মনে করতে হবে যে আমি সেই আঘাতে জর্জরিত হয়েছি, আমার শরীরে সেই আঘাত লেগেছে। এটা অনেক বড় উখুওয়াতের শিক্ষা, ভ্রাতৃত্বের বন্ধনের শিক্ষা। আসলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থায়, ইসলামী খিলাফা ব্যবস্থায় আমাদের যে এখন দেশের যে বর্ডার আছে, দেশের সীমানা আছে, এই দেশের সীমানা, রাষ্ট্রীয় সীমানাকে ইসলাম সমর্থন করে না। ইসলাম বলে যে মুসলমানের জন্য কোনো সীমানার নির্ধারণ নাই, মুসলমানের জন্য গোটা আলম, গোটা বিশ্ব।
ইসলামী খিলাফা ব্যবস্থায় এটাই বলে। এবং খলিফা তিনি যতদূর, যত জায়গা পর্যন্ত তিনি নিরাপত্তা দিতে পারবেন, তত জায়গা পর্যন্ত সীমানা যতই বিস্তৃত হোক, তিনি পারলে গোটা ওয়ার্ল্ডের একজনই আমির থাকবেন, একজন খলিফা থাকবেন, একজন শাসক থাকবেন। এটা হচ্ছে ইসলামী খিলাফার কনসেপ্ট। যাই হোক, আমরা দোয়া কবুল করানোর চমৎকার কৌশল আমি আমার ভাষায় বলি, এটা একটা কৌশল মনে করেন, সুবর্ণ সুযোগ যে আমি আমার জন্য কিছু যদি চাই, নিশ্চিত পেতে চাই, তাহলে আমি ওই জিনিসটা, ওই ভালো কল্যাণকর বিষয়টা আমি যদি আমার মুসলমান ভাইয়ের জন্য আল্লাহর কাছে চাইতে পারি, আমার পাওয়ার নিশ্চয়তা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে অপরের জন্য, নিজের জন্য, সকলের জন্য কল্যাণকামী হওয়ার তৌফিক দান করুন। আমিন।